এখন যে ত্রিশূলটি স্ক্রিনে দেখছেন এটা কোনো সাধারণ ত্রিশূল নয়, কারণ এটাই হলো মহাদেবের আসল ত্রিশূল, যা উত্তরাখণ্ডের গোপীনাথ মন্দিরে রয়েছে। বলা হয়ে থাকে মাতা সতীর দেহত্যাগের পর মহাদেব গভীর ধ্যানে লীন হয়ে যান। ঠিক তখনই তারকাসুর সমগ্র ব্রহ্মাণ্ডে তাণ্ডব শুরু করে, কারণ তার বরদান ছিল মহাদেব এবং পার্বতীর পুত্র শুধু তাকে বধ করতে পারবে। ঠিক এই কারণেই কামদেব যখনই মহাদেবের ধ্যান ভঙ্গ করার জন্য প্রেম বাণ নিক্ষেপ করেন, তখনই ভগবান শিব প্রচন্ড রেগে গিয়ে কামদেবের উপর ত্রিশূল চালিয়ে দেন, যার কারণে কামদেব ভস্ম হয়ে যান। আর সেই ত্রিশূল গিয়ে পড়ে উত্তরাখণ্ডের গোপেশ্বর মন্দিরে, যা আজও সেখানে রয়েছে। এই ত্রিশূলের উচ্চতা 55 ফুট এবং এই ত্রিশূল এতটাই শক্তিশালী যে অনেক বৈজ্ঞানিক এই ত্রিশূলকে নড়ানোর চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। কিন্তু ভক্তরা শুদ্ধ মন নিয়ে যখনই হাতের কড়ি আঙুল দিয়ে এই ত্রিশূল স্পর্শ করে, তখনই ত্রিশূলটি অদ্ভুতভাবে নড়তে থাকে। এই মন্দিরের প্রতিটি পাথরে মন্ত্র লেখা রয়েছে। এছাড়াও এখানে একটি জলকুণ্ড রয়েছে। বলা হয়ে থাকে কামদেব ভস্ম হওয়ার পর তার স্ত্রী রতি এই জলকুণ্ডে জল সমাধি নিয়েছিলেন। হর হর মহাদেব।